নিশ্চয়ই নিচে একটা ছোট আবেগঘন গল্প দিলাম, পড়তে প্রায় 2 মিনিট লাগবে। শেষ বিকেলটা। বিকেলটা একটু অদ্ভুত ছিল। আকাশে হালকা মেঘ, রোদটাও যেন ক্লান্ত হয়ে পড়েছে। হৃদয় বসেছিল পুরনো পার্কটার বেঞ্চে, যেখানে একসময় প্রতিদিন তারা দুজন বসত, সে আর মায়া। আজ 3 বছর পর ওখানে এসেছে সে, ঠিক সেই তারিখে, 1 নভেম্বর। এই দিনেই তো মায়া চলে গিয়েছিল, চুপচাপ, কোনো ব্যাখ্যা ছাড়াই। হঠাৎ পাশের বেঞ্চে একটা মেয়ে এসে বসল। হৃদয় তাকিয়েই থমকে গেল, যেন মায়ারই ছায়া। মুখটা পুরো মিলছে না, কিন্তু চোখ দুটো ঠিক একরকম। মেয়েটা হাসল হালকা করে। তুমি একা বসে আছো? হৃদয় একটু হাসল, বলল, না, আমি একা না, আমার স্মৃতিগুলো আছে কি। মেয়েটা অবাক হয়ে বলল, তুমি কারো জন্য অপেক্ষা করছ? হৃদয় চুপ করল কিছুক্ষণ। তারপর বলল, হ্যাঁ, যাকে আমি একদিন বলেছিলাম, যদি চলে যাও, তবুও একদিন ফিরে এসো। আমি এখানেই থাকব। বাতাসটা তখন একটু জোরে বইছে। পাতাগুলোর শব্দে মিশে গেল হৃদয়ের নিঃশব্দ দীর্ঘশ্বাস। মেয়েটা কিছু না বলে উঠে দাঁড়াল। হাঁটতে হাঁটতে পেছনে তাকিয়ে বলল, তুমি জানো, কিছু মানুষ কখনো ফেরে না, কিন্তু তাদের অনুভূতিগুলো ফেরে কি? হৃদয় তাকিয়ে দেখল, মেয়েটা নেই। বেঞ্চটা খালি। শুধু একটা শুকনো গোলাপ পড়ে আছে সেখানে, ঠিক যেমনটা মায়া রেখে গিয়েছিল 3 বছর আগে। আকাশে তখন হালকা বৃষ্টি নামছে। আর হৃদয় মনে মনে ফিসফিস করে বলল, তুমি সত্যিই ফিরে এসেছিলে মায়া গে। তুমি কি চাও আমি এই গল্পটার একটা দ্বিতীয় অংশ লিখি, যেখানে বোঝা যাবে আসলেই মায়া ফিরে এসেছিল নাকি ওটা কেবল হৃদয়ের কল্পনা ছিল?